দীর্ঘ কয়েক যুগ পর কাম ব্যাক করছেন শরিফুল রাজ। হ্যাঁ, আমি শরিফুল রাজের insaaf সিনেমার কথা বলতেছি। এবারের কোরবানিতে শরিফুল রাজের insaaf সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। কিছুদিন আগে insaaf সিনেমাটির ফার্স্ট পোস্টার লঞ্চ করা হয়। আপনি যদি আমাকে বলুন পোস্টার কেমন হয়েছে, আমি এক কথায় বলবো দুর্দান্ত। পোস্টারের ভিতর দেখা যাচ্ছে শরিফুল রাজ বসে আছেন, হাতে একটা চাপাতি, চুলগুলা এলোমেলো, মুখ ভর্তি দাড়ি, সারা গায়ে রক্তের ছিটে ফুটো, হালকা করে একটু মুচকি হাসি। আমার মনে হচ্ছে কয়েকজনকে কুপিয়ে চীর্ণ বিচ্ছিন্ন করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সত্যি পোস্টারটা অসাধারণ। পোস্টার অনুযায়ী যদি মুভি হয় তাহলে আমরা এবারের কোরবানির ঈদে দুর্দান্ত একটা মুভি পেতে যাচ্ছি। আমাদের বাংলাদেশে হয় কি, পোস্টার অনুযায়ী কখনো মুভি হয় না, পোস্টার একরকম দেখানো হয়, মুভি হয় আর এক রকম। বরাবরের মতন শরিফুল রাজ খুব ভালো অভিনয় করেন। হ্যাঁ, আমি কেন বলছি শরিফুল রাজ কয়েক যুগ পরে কাম ব্যাক করছেন। আপনাদের কি ফরান সিনেমার কথা মনে আছে? ফরান সিনেমায় শরিফুল রাজ এমন অভিনয় করছেন, ওনার অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। ওই সময় ফরান সিনেমা একটা ক্রেজ তৈরি করছিল, আর এই ফরান সিনেমার ডিরেক্টর ছিল রায়হান রাফি।